রেডি বকনার দামে প্রেগনেন্ট বকনা দেবো কাকা, একদম সীমিত দামে খুব হাই কোয়ালিটির বকনা। অনেকেই বলে রেডি বকনার দামে প্রেগনেন্ট বকনা, আজকে আমি দেখাবো যে রেডি বকনার দামে প্রেগনেন্ট বকনা কেমনে দিতে হয় আর কেমন দাম হলে রেডি বকনার দামে প্রেগনেন্ট বকনা হয়। একদম খুবই সীমিত, মাত্র 1,35,000 টাকায় 4 মাস প্রেগনেন্ট অদাঁত একটা প্রেগনেন্ট বকনা দেবো। খুবই কোয়ালিটি এবং উন্নত মানের গরু হবে ইনশাল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়, আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম, আমার ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
কি ধরনের গরু দেখাবেন আজকে দর্শকদের?
আমি মূলত একজন বকনা ব্যবসায়ী, আমার কাছে বকনা প্রেগনেন্ট সবই থাকে আর সব সময়ই পাওয়া যায় প্রেগনেন্ট বকনা, রেডি বকনা, ছোটো বকনা।
হুম হুম
তবে আজকে তোমার মাধ্যম দিয়ে তোমার দর্শকদের মাত্র 3 পিস প্রেগনেন্ট বকনা দেখাবো এবং খুবই সীমিত দামের মতো উন্নত মানের গরু দেখাবো ইনশাল্লাহ।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, চলো যাই।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
কাকা, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল এ গ্রেডের বাচ্চা।
হুম
এবার বলতে পারো কাকা তাহলে এ গ্রেড বলতে কি বোঝালেন আপনি, কি কি বৈশিষ্ট্য দেখান? আচ্ছা, প্রথমে দেখো মাথাটা কতটা ছোট এবং শিং দুটো, কানটা, গলাটা দেখতে হবে। এক বিন্দু পরিমাণ কম্বল যদি কেউ প্রমাণ করতে পারে গরু তাকে মাংনা দিয়ে দেবো। তুমি দেখো বিন্দু পরিমাণ নাভি নেই, একটু বিন্দু পরিমাণ নাভি নেই।
আচ্ছা আচ্ছা,
তোমার গরুটা খুবই হাই কোয়ালিটি, একটা সর্বোচ্চ কোয়ালিটির বকনা, প্রেগনেন্ট বকনা, 4 মাস প্রেগনেন্ট, যে নেবে চেক দিয়ে নেবে, এখনো অদাঁত,
4 মাসের প্রেগনেন্ট অদাঁত।
অদাঁত একদম বকনা। এটা রেডি বকনাও মনে করো যে এই ধরনের গরু পাওয়া যায় না, একদম খুবই হাই কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকনা।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
তলাও মাশাআল্লাহ ভালো আছে, 4টা নিপিল 4 জায়গায় আছে, সব মিলায়ে খুবই উন্নত মানের গরু হবে ইনশাল্লাহ।
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ গরু আর খুবই কোয়ালিটি হবে ইনশাল্লাহ, দুধের রেজাল্টও ভালো হবে। একদম সবে মাত্র এখনো অদাঁত, 4 মাস প্রেগনেন্ট, তাহলে বুঝতে হবে এই গরুগুলো কিন্তু প্রতি বছর বাচ্চা দেবে। হ্যাঁ, এগুলো গরু আপনার বীজ বাচ্চা আবার ডেলিভারি 40 থেকে 45 দিনের মধ্যে হেঁটে আসবে।
আচ্ছা আচ্ছা,
বীজ দেবেন তো কনসেপ্ট এই গরুগুলো, কারণ এগুলো মায়ের দুধের রেকর্ডটা বেশি ছিল, এটা পরিপূর্ণ দুধ খাইছে বিধায় এর একদম রাইট টাইমে হেঁটে আসছে।
হুম হুম
হ্যাঁ, এর দুধও ভালো হবে, এর মায়ের দুধের রেকর্ডটাও ভালো মাশাআল্লাহ।
দামটা কেমন রাখবেন?
এটা একদম সীমিত দাম, এটা যদি রেডি বকনা হতো তাও 1,30,000 দাম চাইতাম, কিন্তু এটা প্রেগনেন্ট বকনা চেক দিয়ে নেবে মাত্র 1,35,000 টাকা।
হুম হুম 1,35,000 টাকায় প্রেগনেন্ট এবং 4 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট বকনা চেক দিয়ে নেবে, 4 মাসের প্রেগনেন্ট, এবং কি সীমিত আলোচনা করে নিতে পারবে, সম্মানে নিতে পারবে এখান থেকে, যে এখান থেকেও আলোচনা সম্মানী করে নিতে পারবে ইনশাল্লাহ।
এখান থেকেও আলোচনার সুযোগ রাখছেন।
তবে দেখতে হবে যে গরুটার জাত কি আর কি দাম চাইছি আমি।
আচ্ছা আচ্ছা, সেটাই। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি। এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
কাকা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা, বকনা বলতেছি না, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট।
হুম হুম
প্রেগনেন্টের বয়স 9 মাস 20 দিন।
9 মাস 20 দিনের প্রেগনেন্ট।
9 মাস 20 দিনের প্রেগনেন্ট, এদিকে 10 দিন, এদিকে 10 দিন, এখনও 20-25 দিন সময় আছে। হ্যাঁ, এখনও 20-25 দিন সময় আছে।
আচ্ছা আচ্ছা,
গরুটাও তুমি প্রথম থেকে একটু মাথার দিক থেকে দেখাও, দেখো মাথার নাকের মাথাটা গোলাপি, এখনও কিন্তু অদাঁত, এটা এখনও দাঁতে নাই, তবে দাঁত হয়ে যাবে।
এখনো দাঁতে নাই, তাহলে তো অদাঁতেই বাচ্চা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, এখনও অদাঁতে বাচ্চা দিয়ে দিবে, দাঁত ফাঁক হয়েছে, হয়তো বা দাঁত পড়বে কিছুদিনের মধ্যে, তবে অদাঁতে বাচ্চা দেওয়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
গরুটা দেখ, এটারও দেখো গলায় কিন্তু কোনো রকম কম্বল নেই, নাভি নেই, পা হাত পাগুলো বডি কন্ডিশনটা খুবই মারাত্মক আছে এবং এইটার দুধ আশা করা যায় 18 লিটারের মতো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
গরু তুমি উলান ছাড়ছে কেবলে, এখনও 20 দিন সময় আছে, এই টাঙ্গি নিয়ে লড়তে পারবে না গরু মাশাল্লাহ। হ্যাঁ, গরু খুব শান্ত গরু আছে, মা বোন যে কোনো একজন দহন করতে পারবে, ঠিক আছে। এইসব গরুগুলো নিলে খামারের কখনো লস হবে না। একটা রেডি বকনা নিলে লসের ভয় থাকে, একটা গাভী নিলে লসের ভয় থাকে। লাভে গাভী নিলে লস হয় কোথায় জানো? অনেক সময় আছে বাচ্চা বড় হয়ে যাচ্ছে, বাচ্চা চেঞ্জ করে ছোট বাচ্চা দিয়ে বিক্রি করতেছে, যারা কিনে তারা তো বুঝতে পারে না।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
সেক্ষেত্রে যায় দেখা যাচ্ছে অল্প দিনে গাভীটা প্রেগনেন্টও হচ্ছে না, আবার দুধও কমে যাচ্ছে, তাই না?
হুম হুম
তো সেই সব ঝামেলা এড়াতে এই গরু এইসব ধরনের প্রেগনেন্টগুলো নিলে লাভ হবে কি, সামনে রোজার মাস, দুধের রেট ভালো পাবে, দ্বিতীয় কথা একটা বাচ্চা পাবে। একটা গরু এখন নিয়ে যাচ্ছে, বাচ্চাটার 6 মাস পরে বিক্রি করলে একটা টাকা পাবে, দিন গুনবে বাচ্চা পাবে, তাই না? এই জন্য বলবো যারা খামার করবে বা নতুন, তাদের জন্য ওই রেডি বকনার পিছনে না ঘুরে এই ধরনের গরুগুলো নিলে 2 মাস, 4 মাস, 6 মাস, 8 মাস যে যেমনই নিক না কেন, সেসব গরুগুলো নিলে কখনো লস হবে না ইনশাল্লাহ।
অবশ্যই। হুম হুম আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এই গরুটার দাম আমি রাখছি মাত্র 1,75,000 টাকা।
1,75,000।
জি, আলোচনা করে নিতে পারবে। গরুর দামও সীমিত হবে এবং কোয়ালিটিতে 100-100 থাকতে হবে। যেন তেন গরু নিয়ে বিক্রি করলে পারে মানুষের সাথে সুসম্পর্ক থাকে না, কারণ অনলাইন ব্যবসাটা হলো নতুন বিয়ের মতো।
হুম হুম
তুমি যখন মানুষ নতুন বিয়ে করে আনে তখন কিন্তু 10 জন দেখতে আসে, অনলাইন থেকে একটা গরু যখন মানুষ কিনে তখনও 10 জন দেখতে আসে। যদি আমার জিনিস ভালো হয়, দামে ভালো হয়, দামে ঠিক থাকে, তাহলে বলবে যে ভাই ওনার নাম্বারটা একটু দেন, আমি যোগাযোগ করি। আর যদি খারাপ হয় তাহলে তো ওনাকে তো বকা দেবেই, প্লাস আরও 5 জনে বলবে যে আর আনা যাবে না।
হুম হুম অবশ্যই।
এই জন্য জিনিস ভালো, দাম কম যখনই দিতে পারবো তখনই মানুষ আমার সাথে যোগাযোগ করবে। এই জন্য মানুষের সুযোগ সুবিধা দেখে, নিজের বিবেক বিবেচনা দেখে জিনিস ভালো আনছি এবং দাম যা আশা করি ভালো, ঠিক আছে,
চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
ঠিক আছে।
কাকা, আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
কাকা, এটা একটা মসি অস্ট্রেলিয়ান বকনা, প্রেগনেন্ট বকনা।
হুম মহিষী অস্ট্রেলিয়া।
প্রেগনেন্ট এই জন্য বললাম, কেবলমাত্র 2 দাঁত, গোটা 55 ইঞ্চি হাইট,
হুম হুম
6 ফুটের উপরে লম্বা আছে গরুটা, সবে মাত্র 2 দাঁত বয়স, 7 মাসের প্রেগনেন্ট।
এটা হচ্ছে 7 মাসের প্রেগনেন্ট।
7 মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে, যে নেবে আমার থেকে গরু চেক দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা
আমি 100-100 গ্যারান্টি ছাড়া প্রেগনেন্ট গরু বিক্রি করি না, 100% গ্যারান্টি। যদি কেউ বলতে পারে যে গরুটা হ্যাঁ কি হতে পারে, 7 মাস বলেছে হয়তো 6.5 মাস কি 7.5 মাস, কারণ চেক দিয়ে গরু 10-15 দিন এদিক সেদিক হতে পারে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আর কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার গরু প্রেগনেন্ট নাই, গরু তাকে ওখানেই রেখে আসবো এবং জবাই করব।
এবং
জবাই করে যদি প্রেগনেন্ট না থাকে গোশ তারা খাইয়ে নেবে, আর প্রেগনেন্ট থাকলে আমার গরু ডবল দাম দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোনো দর্শক ভাই দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট গরু, আপনারা কিন্তু নিজ দায়িত্বে চেক দিয়ে নিতে পারবেন। আপনারা তো চেক দিয়ে নিছেন নাকি?
হ্যাঁ, আমি চেক দিয়ে গ্যারান্টি, 100% গ্যারান্টি আমার গরু, কোনো রকম ভুল না, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। আর এটা তো 7 মাসের প্রেগনেন্ট, এটার গঠন প্রণালী দেখে অনেকটা বোঝা যায়।
এর আগে প্রেগনেন্ট বিক্রি করে আরাম পাইতাম না, আমি তোমাকে একটা কথা বলি, 6 মাস 1 বছর আগেও প্রেগনেন্ট বিক্রি করে আরাম পাইতাম না, কারণ অনেকেই ব্যবসায়িক ছিল আমাদের অঞ্চলে, যারা মনে করেন যে ওই বড় বড় বকনা কিনে আনে 3 মাস 4 মাস প্রেগনেন্ট করে বিক্রি করতো, তারা বিক্রি করতো 1,15,000-20 হাজারে, কিন্তু একটা প্রেগনেন্ট গরু কিনতে গেলে লাগে 1,40,000-45 হাজার টাকা।
হুম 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 হুম
তাদের দামের সাথে আমাদের দাম মেলে না। মানুষ যেখানে সস্তা পায় মানুষ সেখান থেকে কেনার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু ওইগুলো প্রতারিত হয়ে গেলে কিছু করার থাকে না, কিন্তু মানুষ তো ওইগুলো বোঝে না। আমরা যখন অরিজিনাল প্রেগনেন্ট কিনে নিয়ে আসি, দামে 20,000 বেশি কিনা থাকে, আর ও 20,000 কমে বেশি দিচ্ছে, তাহলে দর্শককে আমার থেকে নেবে? নেবে না। কিন্তু সেসব লোক এখন নাই বিধায় এখন আমাদের প্রেগনেন্ট বিক্রি করে আরাম হচ্ছে, কারণ আমরা ন্যায্য দামে কিনতে পারছি এবং ন্যায্য দামে বিক্রি করতে পারতেছি।
আচ্ছা আচ্ছা। এই গরুটির দাম কেমন রাখবেন?
আচ্ছা, এটা একটা মসি অস্ট্রেলিয়া গরু, 6.5 ফিটের, 6 ফিটের উপরে হাইট আছে, লম্বা 55 ইঞ্চি হাইট, টেপ দিয়ে মাপি নেবে।
হুম হুম
2 দাঁত বয়স, 7 মাস প্রেগনেন্ট, গরুটার সীমিত দাম মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
জি,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবেন।
কথা বলে নিতে পারবে।
তো কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, দেখেন ওই রেডি বকনার পিছনে না ছুটে আমি যে ধরনের বকনাগুলো দেখাইছি প্রেগনেন্ট বকনা, এই ধরনের বকনাগুলো নেন।
হুম হুম
আপনি দেশে থাকেন বা বিদেশ থাকেন, যেখান থেকে নেন না কেন, বাড়তি ঝুট ঝামেলা থাকবে না। আপনি একটা রেডি বকনা কিনলে তার পিছনে শ্রম দিতে হবে, শ্রম দিতে হবে, খাওয়াতে হবে, তারপরে প্রেগনেন্ট হবে কিনা আপনার সন্দেহ। তো এই জন্য বলবো ওই চিন্তা না করে আপনি একটা প্রেগনেন্ট বকনা নেন, চেক দিয়ে বকনা নেন, তাহলে আপনি দিন গুনবেন, বাচ্চা পাবেন। আপনার 5 মাসে যদি কিনেন 4 মাস পর বাচ্চা পাবেন, 4 মাসের কিনলে 5 মাস পর পাবেন, রেডি বাচ্চা কিনলে পাবেন। কিন্তু একটা প্রেগনেন্ট বকনা কিনলে তো অনেক দেরি হয়ে যাবে, বা প্রেগনেন্ট হবে কিনা এটাও সন্দেহ আছে। তো সবচেয়ে ভালো হবে আমি যে ধরনের গরু দেখাইছি এই ধরনের গরু দিয়ে খামার করবেন, কখনো লস হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বার 01718453229, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।